মধ্যমগ্রাম গার্লস হাই স্কুলের পঁচাত্তরতম বর্ষ উদযাপন। মধ্যমগ্রামের স্বনামধন্য স্কুলগুলির মধ্যে একটি মধ্যমগ্রাম গার্লস হাই স্কুল, আর সেই স্কুলেরই পঁচাত্তরতম বর্ষ উদযাপনে স্কুলের প্রাক্তনী থেকে শুরু করে বর্তমান ছাত্রছাত্রীদের ঢল। এই স্কুলেই একটি র্যালির মাধ্যমে মধ্যমগ্রামের বিস্তীর্ণ অঞ্চল প্রদক্ষিণ করে। এই র্যালির মাধ্যমেই সামাজিক বিভিন্ন বার্তা তুলে ধরে মধ্যমগ্রাম বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আমরা বর্ণাঢ্য শোভাযাত্রায় এগিয়ে চলেছি। প্রচন্ড খুশির খবর এই যে আমরা আমাদের সঙ্গে পা মিলিয়েছেন আমাদের মধ্যমগ্রামের মহানাগরিক আমাদের সঙ্গে আমরা পেয়েছি আমাদের দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রীযুক্ত অরবিন্দ মিশ্র মহাশয়। আমাদের সঙ্গে আছেন মিস্টার রাম।
এগো।
লাগছে কি মানে
আমার খুবই ভালো লাগছে।
কি কি রয়েছে তোমাদের আজকের এই মিছিলে, মানে কি কি দেখতে পাচ্ছি? বিভিন্ন সেজেছো তুমি, মাদার টেরেসা সেজেছো, কন্যাশ্রীর ট্যাবলো রয়েছে পেছনে, বৃক্ষরোপণ।
হুম, মাতঙ্গিনী হাজরা আছে, বেগম রোকেয়া আছে, আমাদের ভারত মাতা আছে সবার প্রথমে।
হ্যাঁ, তোমার নামটা বলো।
আমার নাম সাদিয়া সুলতানা, class eleven B section.
কোন ক্লাসে পড়ো? কি এবারে কেমন লাগছে?
আমাদের তো অসাধারণ লাগছে। এখন তো আমরা ক্লাস ইলেভেন, মানে পঁচাত্তর বছরের এই র্যালিতে যে আমরা আসতে পেরেছি, এত ভালো লাগছে যে বলে বোঝানো যাচ্ছে না আর কি।
এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন ব্যানার পোস্টার রয়েছে, বিভিন্ন বার্তা দিচ্ছে, এগুলো কি কি বার্তা রয়েছে?
এর মধ্যে নারীর ক্ষমতায়ন আছে, প্লাস্টিক বর্জন আছে, পরিবেশ রক্ষার উপরে আছে, এই এগুলোর উপরেই আমাদের পোস্টারগুলো বানানো হয়েছে।
তোমার নাম কি বলবে আর কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ইলেভেনে পড়ি, আমার নাম প্রপা বিশ্বাস।
ধন্যবাদ।
আর মধ্যমগ্রাম গার্লসের আজকে প্ল্যাটিনাম জয়ন্তী গতকাল শুরু হয়েছে দোসরা জানুয়ারি। তো এটা আমাদের পঁচাত্তরতম বার্ষিকী শুরু হলো, পদার্পণ করলাম আমরা গতকাল। আজকে আমাদের পদযাত্রা আছে। পদযাত্রাটা আমরা চৌমাথা হয়ে আমাদের টার্গেট বাদামতলা হয়ে স্কুলে ফেরার। এবার পরিস্থিতি অনুযায়ী আমরা রাস্তা এবং মেয়েদের মানে শারীরিক স্বাস্থ্য সব কিছু দেখে আমরা ওই অবধি যাবো কি আরও আগে ফিনিশ করে এদিকে ঘুরে আসবো, আবার স্কুলে এসে আমরা মিট করব।
স্কুলের সমস্ত ছাত্রীরা রয়েছে,
ম্যাক্সিমাম ছাত্রী, প্রাক্তন ছাত্রীরাও প্রচুর আছে, প্রাক্তন শিক্ষিকাও থাকছে।
মানে কি নাম আপনার, একটু বলুন।
আমার নাম চন্দ্রা পাল,
পরিচয় পরিচয় কি আছে?
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
মধ্যমগ্রামবাসী, সে বিষয় নিয়ে কি বলবে?
ব্যাপার হচ্ছে তার প্রথম অনুভূতি আমার, যেহেতু আমি এই স্কুলের প্রেসিডেন্ট, পরিচালন সমিতির সভাপতি। সবচেয়ে বড় কথা, সেই সময় যারা এই রক্ত দিয়ে এই বিদ্যালয়টার মানে তারা সামাজিক এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই স্কুলটাকে দাঁড় করিয়েছিলেন, সেদিনকের যে বীজ বপন আজকে সেই মহুরু মহিরুয়ের ভিত্তি স্থাপন হচ্ছে। আমি আপ্লুত।
এবং আমাদের যিনি আছেন ভারপ্রাপ্ত আধিকারিক, এই প্রধান শিক্ষিকা, ওনার সঙ্গে আমি মিলে টিলে যেসব আলোচনার মধ্যে ছিলাম, আমি দেখেছি সবই পজিটিভ, ওনার নেগেটিভ বলে কিছু নেই। অনেক কথা শুনতাম আর কি স্কুলের ব্যাপারে, পরিচালন সমিতির সঙ্গে সভাপতির প্রধান শিক্ষিকার কোনো সমন্বয় থাকে না, কিন্তু আমার মনে হয়েছে আজকে এসে সবই বোধহয় ভুল। কারণ স্কুলে কোনো সভা পরিচালন সমিতি যখনই থাকে, স্কুলকে সহযোগিতা করা তাদের কাজ, কোনো ঝগড়া করা বা যাতে না চলে সেটা কাজ না। সেই হিসাবে আমি সাকসেস, আপাতত সাকসেস, সেটা উনিও বলতে পারবেন কি আমি, কিন্তু
এই প্লাটিন প্লাটিনাম জুবলির যে অনুষ্ঠান, এটা কদিন ধরে চলবে?
এটা চলবে এক আমাদের দোসরা জানুয়ারি থেকে শুরু হয়েছে, চার তারিখ পর্যন্ত চলবে, দুই তিন চার অনুষ্ঠান চলবে।
দুই তিন চার অনুষ্ঠান রয়েছে
আজকের কি প্রোগ্রাম রয়েছে?
আজকে হচ্ছে আমাদের পদযাত্রা রয়েছে, এখান থেকে আমাদের চৌমাথা থেকে শুরু হবে, পৌরসভা থেকে শুরু হয়ে ওই থানা ঘুরে আমরা বাদামতলা পর্যন্ত যাব।
কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ? আপনার নামটা বলবেন, পরিচয়টা।
আমার নাম প্রবীর বিশ্বাস, আমি এই পরিচালন সমিতির সভাপতি, মধ্যমগ্রাম বালিকা উচ্চ বালিকা বিদ্যালয়ের।
মধ্যমগ্রাম গার্লস।
আমাদের সারা বছর ব্যাপী অনুষ্ঠান।